খুব সুন্দর হাট আশুরিয়া গ্যাংস্টার না, good shot, good shot, cover drive, well done, good shot, good shot, good shot.
তো সেমিফাইনালের প্রথম তিনটি দল তারা লটারির জন্য একটু এগিয়ে।
যে তিনটি দল এখনো পর্যন্ত সেমিফাইনালে আমাদের উত্তীর্ণ হয়ে আছে, সেই তিনটি দলের অধিনায়ককে বলবো আমাদের মঞ্চের সামনে চলে আসবে, আমরা লটারি করব। যে তিনটি দল সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছে সেই তিনটি দলের অধিনায়কের কাছে আমাদের একান্ত অনুরোধ, তোমরা তাড়াতাড়ি আমাদের ডায়াসের সামনে চলে আসো, আমরা লটারি করব।
Hello, সকল টিম ম্যানেজার এবং টিম ক্যাপ্টেনকে জানানো হচ্ছে আমাদের মাঠে আম্পায়ার আছে। হ্যালো, আমাদের হ্যালো, আমাদের এই লটারির শেষে সেমিফাইনালের প্রথম খেলা মায়ের রান্নাঘর হাট আশুরিয়া গ্যাংস্টার উভয় দলের অধিনায়ক। আমাদের আগের ম্যাচের ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি রাজেশ তুলে দিচ্ছে আমাদের সুরেশ দাকে। আমাদের প্রথম সেমিফাইনাল খেলা খুব সুন্দর একটি শট, একটি শর্ট পিচ খেলার যে শট, সেই শটটি আমরা ব্যাট থেকে দেখতে পেলাম। মিসফিল্ড। সকল টিমের ম্যানেজমেন্টদের বলছি দাদা, আমাদের মাঠে খুব সুন্দর ডট বল দিয়ে শুরু, ওভারের শুরুতেই একটা ডট বল।
খুব সুন্দর একটি শট, খুব সুন্দর প্রচেষ্টা ছিল, বাট প্রচেষ্টা প্রচেষ্টায় রয়ে গেল এবং 4। Well ball, good ball. Batting পরাস্ত হয়েও খুব সুন্দর বোলিং আমরা দেখতে পাচ্ছি। গুড শট, একদম cricketing shot, cover drive, good shot. একটু মনে হচ্ছে ব্যাটিং এর একটু হয়তো একটু প্রবলেম হচ্ছে, একটু দেখে নেবেন। নো বল কল, দুটো আম্পায়ার রাখা আছে, তাই আম্পায়ারের ডিসিশন চূড়ান্ত ডিসিশন, এর উপরে কেউ যাবে না। গুড শট, শর্ট পিচের একটা এই ঐতিহ্য, দেখার মতো শট, আনন্দময় শট, যেটা white ball, good shot, cover drive, shot দেখার মতো শট, একটা leg by 4, good ball, come back, good shot, well shot and well fielding, well done.
Well done, good shot, আর 4 রান। দেখার মতো শট। ওভারের শুরুতেই ডট বল দিয়ে শুরু। Again dot ball, well bowling, out, well done, good ball. দুটি ডট বলের পর একটি এগেন উইকেট, দাঁড়ায় আরেকটি wicket. Good shot, well done, good shot. খুব সুন্দর একটি আমরা শট দেখতে পেলাম, যেটি 4 রানে পরিবর্তন হলো। একটি সিঙ্গেলের সাথে, একটি সিঙ্গেলের সাথে আরেকটি উইকেটের সাথে আমাদের প্রথম।